সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। চমৎকার পারফরমেন্স, অসাধারণ। আমার মনে হয় আমরা কোনো জীবন্ত সিনেমা দেখেছি এতক্ষণ। মনে হয় যেন বড় একটি প্রজেক্টর ছিল, হয়তো বা কোনো একটি পর্দা ছিল, সেই পর্দায় আমাদের শরণখোলার আগামী দিনের ভবিষ্যৎ অভিনেতারা তারা চমৎকার পারফরমেন্স করেছে। করতালি সবাই একসাথে। Thank you very much. আমরা ধন্যবাদ জানাতে চাই সিডিডি, যারা প্রতিবন্ধীদের নিয়ে কাজ করছে, যারা এই দুর্যোগপূর্ণ উপকূলীয় শরণখোলা উপজেলার মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে কাজ করছে। আমরা ধন্যবাদ জানাই সিডিডিকে। অসাধারণ অসাধারণ অভিনয়ের মাধ্যমে কিভাবে প্রাকৃতিক দুর্যোগের সাথে টিকে থাকতে হয়, আমরা ধন্যবাদ জানাই। অশেষ অশেষ ধন্যবাদ। এবং সিডিডির জন্য বাংলা বাজারের সবাই একসাথে করতালি, সিডিডির জন্য স্পেশাল। আমরা ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ পুলিশ শরণখোলা থানা, তারা আমাদেরকে আইন শৃঙ্খলা রক্ষায় ব্যাপক নিরাপত্তা দিয়েছে। আমরা ধন্যবাদ জানাতে চাই শরণখোলা উপজেলার fire service and civil defence. আমরা ধন্যবাদ জানাতে চাই শরণখোলা উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, শরণখোলা উপজেলার বাংলাদেশ জামায়াতে ইসলামী, অন্যান্য রাজনৈতিক দল। আমরা ধন্যবাদ জানাতে চাই শরণখোলা উপজেলার কৃষক দলের সেক্রেটারি, তিনি এখানে উপস্থিত রয়েছেন। আমরা ধন্যবাদ জানাতে চাই যে সকল দর্শক আজকে থেকে চমৎকারভাবে উৎসাহ দিয়ে অভিনেতা এবং আয়োজক সিডিডিকে উৎসাহ দিয়েছেন, আগামী দিনের অনুপ্রেরণা দিয়েছেন, আমরা সেই সকল দর্শকদেরও ধন্যবাদ জানাতে চাই। আমাদের মাঝে উপস্থিত আছেন অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ, যাদের নাম বললে অবশ্য সময়টা আমরা পারবো না, যার জন্য তাদের নাম আমরা বলছি না। আমরা জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমরা একটু স্পেশাল ধন্যবাদ জানাতে চাই অত্যন্ত সৃজনশীল ক্রিয়েটিভ ম্যান, তিনি হচ্ছেন সুবীর কুমার সাহা। দাদা একটু দাঁড়িয়ে যদি সবাইকে একটু সম্মান প্রদর্শন করতেন, দাদার জন্য তালি, দাদার জন্য করতালি। সুবীর কুমার সাহা, আমি তাকে খুব কাছ থেকে চিনি। তিনি একজন ক্রিয়েটিভ পারসন। তিনি কিভাবে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সামনের দিকে তুলে নিয়ে আসতে হয়, কিভাবে প্রতিবন্ধীদের তাদেরকে কিভাবে সামর্থ্য অনুযায়ী তাদেরকে চলতে পারে, সেই ব্যাপারে তিনি কাজ করছেন। ধন্যবাদ জানাতে চাই সিডিডির সকল সদস্যদের। এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ইন্দোনেশিয়া থেকে আগত আমাদের গেস্ট, যিনি আমাদের মঞ্চে রয়েছেন, মিস্টার you youth, তিনি রয়েছেন। একটু দাঁড়াবেন প্লিজ। তিনি এখানে রয়েছেন, তিনি তার জন্য করতালি সবাই। ওনার নামটা, ওনার নাম আর ইন্দোনেশিয়া থেকে এসেছেন বিবিত, তার জন্য করতালি সবাই, অসাধারণ। এবং সহযোগিতার জন্য তারা এসেছেন, আমাদেরকে পথ দেখানোর জন্য এসেছেন। বেশি কথা বলবো না, চমৎকার আয়োজন। আমরা সুবীরদা এরকম আয়োজন আরো দেখতে চাই। আমি প্রথমেই বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি সিডিডির কোঅর্ডিনেটর সুবীর।
যারা এখানে উপস্থিত আছেন সম্মানিত অতিথিবৃন্দ, আমি অনুরোধ জানাবো আপনারা দয়া করে একটু ধীরে সুস্থে বসেন। অনুষ্ঠান শেষ হয়ে এসছে, শব্দ করবেন না, তাহলে অতিথিদের কথা শুনতে পারবেন না। বাংলাদেশ হচ্ছে দুর্যোগের দেশ, তাই না? জলবায়ু পরিবর্তন হচ্ছে, দুর্যোগ ঝুঁকি বাড়ছে, প্রতিনিয়ত এই অবস্থার সাথে লড়াই করে আমরা বেঁচে আছি, আমরা টিকে আছি। এই টিকে থাকার গল্পে আমাদের সাথে প্রতিবন্ধী মানুষদের অন্তর্ভুক্তি এবং আপনাদের সহযোগিতা, এইটা একটা অনন্য সাধারণ সহযোগিতা যুক্ত করেছে। আমরা চাই আগামী দিনগুলোতে এই ইউনিয়নের দুর্যোগ ঝুঁকি হ্রাস পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়িত হবে, যেখানে প্রতিবন্ধী মানুষ সহ সমস্ত পিছিয়ে পড়া দরিদ্র জনগোষ্ঠী তারা অংশগ্রহণ করবে। আপনাদের প্রত্যেকের সহযোগিতা, আপনাদের প্রত্যেকের অন্তর্ভুক্তি, আপনাদের প্রত্যেকের অংশগ্রহণ সিডিডিকে অনুপ্রাণিত করবে। সিডিডির পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই আমাদের দাতা সংস্থা এবং আমাদের পার্টনার সংস্থা এএসবিকে, যারা সুদূর ইন্দোনেশিয়া থেকে আমাদের সাথে এই কর্মসূচিতে যোগদান করার জন্য উপস্থিত হয়েছেন। আপনারা আমাদেরকে চিনেন, আমাদের কথা শোনেন, আমরা বলবো না আর বেশি। আমি আমার পক্ষ থেকে এবং আমার ভাই আমার পাশে সাব্বির উপস্থিত আছে, সাব্বির এবং আমি, আমরা দুইজন সিডিডির পক্ষে আমাদের কেন্দ্রীয় কার্যালয় থেকে এখানকার যাবতীয় কর্মসূচি বাস্তবায়নে আমাদের স্থানীয় টিমকে আমরা সহযোগিতা করে থাকি। সহযোগিতা অব্যাহত থাকবে, আমরা সাথে আছি, পাশে আছি। আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনা করি। আপনারা ভালো থাকবেন। আমাদের অত্যন্ত ভালো লেগেছে, সুন্দর দিন কাটাইতাম হিন্দু মুসলমান সকলে মিলে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, এই দেশের সমস্ত মানুষ একত্রিত হয়ে এই শরণখোলাকে আমরা ঐক্যবদ্ধ রাখব। আমাদের সাথে রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, তাদের প্রতিও আমাদের বেসরকারি উন্নয়ন সংস্থার পক্ষ থেকে আমাদের কমিটমেন্ট, আমরা আপনাদের সাথে আছি, পাশে আছি। বাংলাদেশের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে হবে। আমাদের পক্ষ থেকে সমস্ত সহযোগিতা আপনাদের জন্য থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ সুবীর কুমার সাহা। এখন আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শরণখোলা উপজেলার সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ মুস্তফা আমিন। মোহাম্মদ মুস্তফা আমিন তিনি উপস্থিত।
Assalamualaikum and namaste. Okay, thank you so much. I'm from the representative from ISB office in Indonesia. So I'm with my colleagues. There is a Bibit and also Wiwit, not Uut, <laughs> but Wiwit. Wiwit. So Bibit, Wiwit, and Dinar. <laughs> And I, Anna. And yeah, we are happy that to look or to watch or your drama or performance is similar with opera in Indonesia. And very grateful also that there is some representative from the stakeholder from Sarangkola and South Kali Union. And yeah, related with our partner with CDD, so our objective of our intervention is to improve the quality of the life of the people in South Kali Unions, and also to reduce the risk of people in South Kali Union from the risk of the hazard. In this area is cyclone, right? And also related with the health risk. So this is our project intervention. But we are happy, and I'm not expected a lot of audience until <laughs> the ups of the building. And just a feedback for the opera, because through the intervention and also collaboration from different stakeholder, there are CPP, WASH committee or Watson committee, including from the self-help group or women group, including from the union government and also district government. So my feedback of the opera is for next opera, there is no victim anymore, because you already prepare all of the things to reduce the risk from the cyclone. So hopefully, in the coming of the cyclone, so there is no people to be a victim from the cyclone. So this is the main goal of the disaster risk reduction. But again, it's a beautiful performance. So a lot of participants also. There is some for cultural body, including for the school, children also to be a part of the performance, also a person with disability. And thank you so much for welcome us.
Assalamualaikum. Can I get hi when I say Sarangkola? Okay, you say hi when I say Karangkola. Sarangkola. One more time. Sarangkola.
Okay, one more time, okay, everyone. When I say Sarankhola, please say hi, okay? Okay. Sarankhola! Thank you very much. I believe that people in Sarankhola, either in Rayenda or South Kali, has put an immense effort to make this event come true. I know that when we say inclusion, we can see here, we can see men, women, elderly, person with disability, even baby, all together, working together to be here. I know that this mock drill has been prepared days. You may spend hours to prepare this together with gentlemen and also all people here from the government and also other stakeholders, that we hope people in Sarankhola will always embody what inclusion means, to work together with stakeholders, with government, with all the people, to make you all resilient, to make you all strong, get better during the disaster like cyclone and also climate change. We are happy to be here, and we will be happier if later in the future we can see you getting better, and as Arnang said, there is no casualty during cyclone. Thank you very much.
সাইক্লোনে।